Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে। সে তোমাকে নিয়ে আজকে কি ভাবনা চিন্তা করছে এবং ওভারঅল থিঙ্কিং কি তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে কিন্তু আজ রাত্রির থেকে সারা দিন, কালকে সন্ধে, কালকে রাত অবধি 24 ঘন্টা পুষ্যা নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকছে, ঠিক আছে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র কিন্তু, এবং সর্বকার্য সিদ্ধি কিন্তু পুষ্যা নক্ষত্রে হয় এবং পুষ্যা নক্ষত্রেই কিন্তু দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে কিন্তু 5 ডিগ্রি অবধি কিন্তু বৃহস্পতি উচ্চ হয় কর্কট রাশিতে। পুষ্যা হচ্ছে শনিদেবের নক্ষত্র এবং কর্মকারক, ঠিক আছে। পুষ্যা কথার অর্থ হচ্ছে পোষণ, ঠিক আছে। সেই নক্ষত্রে চন্দ্র, বলে না গুরু পুষ্যা যোগ, রবি পুষ্যা যোগ বলে না, সেই পুষ্যা নক্ষত্রে পুষ্যা, কালকে হচ্ছে পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রে চন্দ্র এবং পুষ্যা হচ্ছে নক্ষত্রের রাজা, ঠিক আছে, যে কিনা পোষণ করে। তো সেই নক্ষত্রে চন্দ্র দেখবো তোমার পার্টনারের মন মানসিকতা কেমন নিয়ে আসে। যে নক্ষত্রে গুরু উচ্চ হয়, বুঝতে পারছো, বৃহস্পতি যে নক্ষত্রে উচ্চ হয় সেই নক্ষত্রের প্রভাব কেমন হবে সেটাই দেখবো। যে তোমার পার্টনার, তোমার প্রিয় মানুষটা তার সারাদিন তোমাকে নিয়ে তার থিঙ্কিং কেমন থাকবে কালকে, ঠিক আছে। সে কালকে তোমাকে নিয়ে কী ফিল করবে, আজ রাত্রির থেকে কাল 24 ঘন্টা তার ফিলিংস কেমন হবে। পুষ্যা কিন্তু শনিদেবের নক্ষত্র এবং ন্যায়পরায়ণ, কিন্তু শনিদেব হচ্ছে ন্যায়পরায়ণ এবং কর্মকারক, কর্মাধিপতি, ঠিক আছে, কর্মকারক। গুরু হচ্ছেন ধর্মা, শনিদেব হচ্ছেন স্যাটার্ন হচ্ছে কর্মা, ধর্মা অ্যান্ড কর্মা। ধর্মের কারক কিন্তু কর্মতে গিয়ে উচ্চ হচ্ছে, তার মানে কি ধর্মের সাথে যুক্ত হয়ে কর্ম। এত মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, এত বুঝবে না তোমরা, তোমরা অত ঢুকবে না তোমাদের মাথায়, ওরা দিদি জ্ঞান দিচ্ছে। চলো রিডিং শুরু করছি। আচ্ছা, এখান থেকে আজকে গ্রুপ মানে আজকে রুন গ্রুপ দেবো, ঠিক আছে। দেখবে পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে। পড়ে যাও তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি পড়। বাহ, ইহা ব্যাস, ওকে, এতগুলো তো না, চল এটা পড়েছে আগে। রিভার্সের গল্প নেই, আবার নেব। উল্টো উল্টো, ঠিক আছে। আচ্ছা, উইন্ডো রিভার্স, আচ্ছা বারবার রিভার্স আসছে, আমি রিভার্স কিন্তু নেব। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে ইংবাজ, ইহাওয়াস। আর গ্রুপ টু হচ্ছে এটা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা, পছন্দ করে নাও। রুন সিম্বলটা দেখো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। যারা ইহাবাস পছন্দ করেছো, ইহা ওকে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। আচ্ছা, cotton, the hermit, reverse. আচ্ছা, যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো, ইহ্যাবাস পছন্দ করেছো, তোমার প্রিয় মানুষটার ফিলিংস প্রথম কথা, আজ 24 ঘন্টা সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে তোমাকে নিয়ে, প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে। তোমার সব কিছু তার মনে পড়ছে, কথাবার্তা সব কিছু, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে প্রবল পরিমাণে আকর্ষণকে এখানে দেখাচ্ছে কার্ড, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটিকে দেখাচ্ছে, প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে, 24 ঘন্টায় প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে তোমার পার্টনার তোমার প্রতি। আচ্ছা, টেন অফ সোর্স, এখানে আকর্ষণ অনুভব করছে কিন্তু তার তোমাকে কাছে পাওয়ার কোনোভাবে সম্ভাবনা নেই। হয়তো এখানে অনেকে ব্লক করা আছে বা কথা নেই, সেই কারণে তার প্রবল পরিমাণে মানসিক পেন, খুব পরিমাণে কষ্ট, মানসিক কষ্ট। সোর্সের এনার্জি কিন্তু, সোর্স কিন্তু বায়ু, ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করে। তার এখানে কষ্ট, মানসিক কষ্ট, ভাবনা চিন্তা নেগেটিভ চলছে, মানে সে কিভাবে আসবে, আসতে পারছে না, সে কারণে সে কষ্ট পাচ্ছে, মানসিক পেন কিন্তু এটা, ঠিক আছে। টেন অফ সোর্স, সে কিন্তু কষ্টে আছে এবং প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, বা তার হয়তো আজ 24 ঘন্টার মধ্যে কোনো পেন হতে পারে, জয়েন্ট পেন বা হয়তো কোনোভাবে পেনকে ইন্ডিকেট করছে এবং প্রবল পরিমাণে কষ্টকে ইন্ডিকেট করছে কিন্তু কার্ড।
রাত্রির বেলা কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে, চারিদিক অন্ধকার, দেখো black black mysterious, black magic, মিস্টেরিয়াসকে indicate করে। ব্ল্যাক 10, দুশ্চিন্তা, ভয়, অনিদ্রা, টেনশন, হতাশা হওয়া, নিরাশাকে ইন্ডিকেট করে কার্ড। প্রবল পরিমাণে নিরাশাবাদী হয়ে পড়ছে এই 24 ঘন্টা, প্রবল পরিমাণে নিরাশাবাদী হয়ে পড়বে। কারণ বলছি, শনিদেবের নক্ষত্রে চন্দ্র, পুষ্যাতে চন্দ্র, শনিদেবকে কর্মকারক, শনিদেবের কাছে ইমোশনস বলে কোনো জিনিস নেই, ন্যায় পরায়ণ, স্যাটার্ন তো উনি ন্যায়, উনি কাজকে প্রাধান্য দেয়, ঠিক আছে? সে কারণে এখানে মানসিক একটা কষ্ট। পুষ্যাতে গুরু উচ্চ হয়, কিন্তু এখানে কর্কটেই কিন্তু এই জিনিসটা। কর্কটের মানুষরা কেমন, কর্কটের মানুষরা ভাবুক, আমি এক্সাম্পল বোঝাবার জন্য বলছি, আমি বলছি না তোমাদের কর্কট রাশি। এবার সেখানে যখন কর্মকারক গ্রহ এ হচ্ছে, তো তখন এখানে মানসিক পেন, কারণ সে যখন সে একটা আবেগ চায়, সে ভালোবাসা চায়, যখন সেটা ফুলফিল হয় না তখন সেটা কষ্ট অনুভব হয়, বুঝতে পারলাম? তো এখানে সেটাই, সে যেটা চাইছে সেটা তো হচ্ছে না, সে তোমাকে মিস করছে, তোমাকে কাছে পেতে চায়, সেটা সম্ভাবনা না, কোনো সম্ভব না, সে কারণে সে কষ্ট পাচ্ছে। সেভেন অফ পেন্টাকেলস, এবং সে অপেক্ষা করছে, সেভেন তো অপেক্ষা করছে, কিন্তু সে এই মুহূর্তে নিরাশাবাদী বা নিরাশাতে ভুগছে, বা তোমরা হয়তো নিরাশাতে ভুগছো যে আর কবে আসবে, আর কবে আসবে, আর ধৈর্যহীন। এখানে ধৈর্যহীনতার কিন্তু এখানে একটা ব্যাপার দেখাচ্ছে, এখানে পেশেন্সের অভাব দেখাচ্ছে। কারণ এখানে আচ্ছা, এখানে তোমাদেরও কিন্তু প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, তোমার পার্টনারের প্রতি তোমরা প্রবল পরিমাণে আকর্ষিত হতে পারো, কারণ দুজনের ফিলিংস তো ইকুয়াল, সে কারণে এই জিনিসটা হতে পারে। আচ্ছা, হারমিট রিভার্স, এখানে একাকিত্ব। আচ্ছা, সে আজকে সে কিন্তু ভাবনা চিন্তা করছে না, কোনো ডিপ তার থিঙ্কিং নেই, সে নিরাশাতে ভুগছে, গোদা বাংলা সে নিরাশাতে প্রবল পরিমাণে ভুগছে, কারণ সে এই মুহূর্তে তোমাকে কাছে পেতে চায়, সেটা তো কোনোভাবে সম্ভব না, সে কারণে নিরাশাতে ভুগছে। আচ্ছা, এবং এখানে ফাইভ অফ প্যান্টাকেলস এসেছে, তার আর্থিক দিকটা এখানে এই 24 ঘন্টার মধ্যে আর্থিক দিকটা নিয়ে প্রবল পরিমাণে সমস্যা হতে পারে, ঠিক আছে? বা এখানে পার্টনারের খুব নেগেটিভ থিঙ্কিং আসছে। কীরকম নেগেটিভ থিঙ্কিং? তার মনে হয় যে এই পয়সার অভাবের কারণে বা কোনোভাবে হয়তো আর্থিক দিকটা স্টেবল না বলে তুমি তাকে ছেড়ে গেছো, বা সম্পদ, তার এরকম থিঙ্কিং হতে পারে সম্পদ না থাকলে এই পৃথিবীটা পুরো অচল, সম্পদ ছাড়া কেউ কাউকে প্রাধান্য দেয় না, টাকাই সব, এরকম এরকম তার নেগেটিভ থিঙ্কিং জন্মাতে হবে, কাজ করতে হবে, তাকে অনেক সম্পদ অর্জন করতে হবে, এরকম শুয়ে শুয়ে তার ভাবনা চিন্তা, নেগেটিভ নেগেটিভ চিন্তা তার মাথায় চলছে যে টাকাই সব, টাকা ছাড়া কারোর কোনো প্রাধান্য বা মূল্য নেই, এরকম ভাবনা চিন্তা তার আজকে কিন্তু প্রবল পরিমাণে হচ্ছে, কারণ সে এই মুহূর্তে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে। কিন্তু তোমার মধ্যে আচ্ছা, এটা পুরুষের এনার্জি বলে ভেবো না যে শুধুমাত্র পুরুষ, নারীর ক্ষেত্রেও এক। King of Pentacles, Queen of Pentacles, Queen of Wands হবে, বা এখানে ম্যাসকুলিন পাওয়ার বৃদ্ধি হয়েছে মেয়েদের মধ্যে, ঠিক আছে? পুরুষদের মতো করে তার ভাবনা চিন্তা ভাবছে, হয়তো সে আবেগটাকে কন্ট্রোল করে সে হয়তো পুরুষদের মতো করে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? সাহস নেই, তাকে কর্ম করতে হবে, কর্মই ধর্ম, এরকম এরকম তার থিঙ্কিং জন্মাচ্ছে, ঠিক আছে? প্রবল পরিমাণে নিরাশাতে ভুগছে এবং দুশ্চিন্তা করছে তোমার প্রিয় মানুষটা আজকে। আচ্ছা, ইহবাস আপার ফিলিংস কিন্তু জেনুইন পজিটিভ, হর্সকে ইন্ডিকেট করে এই রুনসটা, হর্স, টর্চ, লাইটকে ইন্ডিকেট করে। সে আচ্ছা, সে কিং অফ তার এই মুহূর্তে তার থিঙ্কিং কিন্তু পজিটিভই, কিন্তু তার মনে হচ্ছে এটা সম্ভব না, কারণ এই মুহূর্তে সে কাছে পেতে চাইছে, এই মুহূর্তে সে তোমাকে সে নিজের করে পেতে চাইছে, সেটা তো সম্ভব না কোনোভাবে ব্লকেজ বা কোনোভাবে এই করা, বা তার টাকা টাকা নিয়ে সমস্যা, তার অনেক রকম ভাবনা চিন্তা দুশ্চিন্তা চলছে, এইটা কিন্তু পজিটিভকে ইন্ডিকেট করে। তার ভেতরে যে এখানে কিং অফ ওয়ান্ডস হচ্ছে সে পজিটিভিটিকে ইন্ডিকেট করছে। তো এখানে সে এগোতে চায়, হর্সও কিন্তু সেক্সকে ইন্ডিকেট করে, ঠিক আছে? বা এখানে সামনের দিকে এগোনোকে ইন্ডিকেট করে, যাত্রাকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা আজকে এরকম মনে হতো যে কোনোভাবে কোথাও গিয়ে তোমার সাথে মিট করি 24 ঘন্টায়, বা কোথাও ঘুরতে যায়, ঘুরতে বেড়ানোর কথাও তার মনে পড়তে পারে, বা তার এরকম থিঙ্কিং কোনো কিছু মানে অন্তরঙ্গ মুহূর্তগুলো তার হয়তো মনে পড়বে আজকে 24 ঘন্টার মধ্যে, সে কারণে এই কার্ডটা এখানে এসেছে আপার, ঠিক আছে? তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarit ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ 1। এবার দেখো গ্রুপ 2 যারা এটা পছন্দ করছো, উইনজো রিভার্স। পুষ্যা নক্ষত্রে চন্দ্র থাকাকালীন তোমার প্রিয় মানুষটার তোমাকে নিয়ে তার ফিলিংস কেমন, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে আজকে 24 ঘন্টার, সে কি ফিল করছে, তার মন মানসিকতার এই নক্ষত্র কি প্রভাব ফেলছে। বাহ, এটা বেরিয়ে আসছে, নিয়ে নিলাম।
চলো নিয়ে নিলাম কার্ড। আচ্ছা, সেভেন অফ সোর্স, জাস্টিস। আচ্ছা, মেজারের মধ্যে এসেছে জাস্টিস। এখানে এখানে আচ্ছা, উইন্ডো কিন্তু রিভার্স, উইন্ডো কিন্তু আপার না এখানে। আচ্ছা, ফিলিংস কিন্তু জেনুইন পজিটিভ, কর্কটে চন্দ্র, আবেগ, তার ভেতরে আবেগ কাজ করছে। আগেরটা আলাদা, আগেরটা সেক্সুয়ালিটি কাজ করছে প্রবল পরিমাণে, এটা কিন্তু আবেগ। সে প্রবল পরিমাণে তোমাকে মিস করছে, ভাবছে, কিন্তু সে এখানে বসে বসে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। নাইন অফ কাপ, তোমাকে পেয়ে গেলে তার ফুলফিলমেন্ট, এখানে ফুলফিলকে ইন্ডিকেট করছে এবং আবেগ, জেনুইন লাভকে ইন্ডিকেট করছে এবং মানে তুমি ফিরে এলে সে ফুলফিল করবে নিজেকে, এরকম একটা ভাবনা চিন্তা বসে বসে তোমাকে, তোমার উপর লক্ষ্য রাখছে আজকে সারাদিন ধরে, ঠিক আছে। রাত্রিবেলা হয়তো বসে বসে ছবি ছবি দেখতে পারে, এক জায়গায় কোথাও বসে বসে তোমার কথা ভেবে তার মুখে একটা কিন্তু স্মাইল, তোমার ছবি দেখে বা তোমার কথা ভেবে তার মুখে একটা স্মাইল জন্মাচ্ছে। প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠছে তোমার পার্টনার, কিন্তু আবেগকে ইন্ডিকেট করে এবং খুব রোমান্টিক হচ্ছে আজকে সে। Group 2, king of cup, king of cup একটা ম্যাচুরিট ম্যানকে দেখায়। তার ভাবনা চিন্তার মধ্যে কিন্তু প্রবল পরিমাণে ম্যাচুরিটি এসেছে, দেখতে পাচ্ছ, প্রবল পরিমাণে ম্যাচুরিটি এসেছে। ছেলে মানুষই নেই, উইঞ্জো আপার এলে ছেলে মানুষের আনন্দকে ইন্ডিকেট করে, এখানে ম্যাচুরিটিকে ইন্ডিকেট করছে। সে প্রবল পরিমাণে ম্যাচুরিটি, সে কিন্তু কাপ নিয়ে অপেক্ষা করছে এবং তোমার কথা সে ডেফিনেটলি ভাবছে, মিস করছে তোমাকে। কিন্তু এখানে ম্যানিপুলেটের একটা মানে বিষয়কে ইন্ডিকেট করছে। এখানে বসে বসে সে তোমার উপর লক্ষ্য রাখছে, তোমার মনে এখানে না মনে মনে একটা ভালোবাসা বা মনে মনে একটা ফিলিংস, ফলিং লাভ বলে না, সেটা মনে মনে, সেটা কিন্তু প্রকাশের কোনো বিষয় নেই। সে মনে মনে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে সে প্রবল পরিমাণে ইমাজিন করছে, নানা রকম কিছু ভাবনা চিন্তা করছে, ভালো ভালো গান শুনছে, সেখানে তোমাকে ইমাজিন করছে, মানে এরকম এরকম প্রবল পরিমাণে না কাল্পনিক দুনিয়াতে ভাসছে আজকে সে, কারণ কর্কটে চন্দ্র, এনার্জি হাই লেভেলে, ঠিক আছে। জাস্টিস, আচ্ছা এখানে কেউ হয়তো সেপারেট আছে, তুমি হয়তো সেপারেট আছো, তোমার কথা সে ভাবনা চিন্তা করছে। জাস্টিস, এখানে সে ব্যালেন্স চায় এই সম্পর্কে। এই মুহূর্তে চন্দ্র তো এখানে চন্দ্রের সংখ্যা 2 এসেছে, 2 2 2 2, নাম্বার 2, নাম্বার 2 চন্দ্র। লিব্রা, তুলাতে শনিদেব উচ্চ হয়। আচ্ছা তুলার এনার্জি, তুলাতে শনিদেব কি হচ্ছে না উচ্চ হচ্ছে, উচ্চ শনিদেব, উচ্চ শনিদেব, শনিদেব কর্মকারক, কর্মকারক, কর্মকারক। তার এই মুহূর্তে মনে হচ্ছে এই সম্পর্কে কাজ করতে হবে, কাজ করার দরকার আছে, কিন্তু সঠিক সময় এই সম্পর্কে কাজ করবে এবং সে তোমার সাথে ন্যায় করতে চায়, কারণ এটা ন্যায়ের কার্ড। তুলাতে উচ্চ হয় শনিদেব, ব্যালেন্স এবং ন্যায় করতে চায় তোমার সাথে তোমার প্রিয় মানুষটা। আজকে তার থিঙ্কিংয়ে তোমার সাথে সে ন্যায় করতে চায় এবং ফিলিং প্রবল পরিমাণে পজিটিভ, এখানে প্রবল পরিমাণে ফুলফিলকে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে সে কিন্তু তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা, কারোর কারোর মনে হচ্ছে পার্টনার যে তুমি এই মুহূর্তে প্রবল পরিমাণে রেগে রয়েছো, এখন যদি কোনোভাবে সে যদি তোমাকে কথা বলে বা কিছু বলে তুমি ফট করে রেগে যাবে। কেন জানি না আমার মনে হলো তুমি প্রবল পরিমাণে রাগ করবে তার উপরে, তুমি লড়ার জন্য উদ্যত হবে এবং তুমি তাকে অনেক রকম প্রশ্ন করবে কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত, সে কারণে সে থেমে রয়েছে, তার ভাবনা চিন্তা এটা। আচ্ছা, সে এই সম্পর্কে রিস্ক নিতে চায়, একটা কনম্যান সেই সম্পর্কে রিস্ক নিতে চায়, রিস্ক নেবো। নাম্বার 7 কেতু, এখানে সে রিস্ক নিতে চায় যে আমি রিস্ক নেব, বা তার মনে হয় তুমি তার মন চুরি করেছো। এখানে এই সম্পর্কে সে ডেফিনেটলি রিস্ক নিতে চাইছে, কনফার্ম সে রিস্ক নিতে চাইছে। উইনজো এই কারণেই রিভার্স এসে, আর আপার এলে আনন্দ জয়কে দেখায় এবং ছেলে মানুষকে দেখায়। এখানে ম্যাচুইড মানে তার ভাবনা চিন্তা পরিপক্ক কিন্তু, ঠিক আছে, তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে পরিপক্ক, পরিপক্ক পুরুষ, এখানে ভাবনা চিন্তার মধ্যে পরিপক্কতা নারী পুরুষের প্রবল পরিমাণে, ঠিক আছে, এখানে প্রবল পরিমাণে পরিপক্কতা এখানে ভাবনা চিন্তা কিন্তু। Number 7, number 2, number 9, justice, বিচার, বিচার। আচ্ছা, সে আজকে স্যারেন্ডার করছে ডিভাইনের কাছে যে জাস্টিস করার উনি করবে জাস্টিস, মানে এই সম্পর্কে জাস্টিস, বিচার, ন্যায় উনি করবে, আমরা পারবো না, উনি করবে। মানে এখানে অনেকটা স্যারেন্ডারকে ইন্ডিকেট করছে, এটা স্যারেন্ডারকে ইন্ডিকেট করছে যে আমি ডিভাইনের উপর ছেড়ে দিই, বলে না ভগবানের উপর ছেড়ে দেওয়া, এটা সমর্পণ করা বোঝায়, ঠিক আছে। এখানে জাস্টিস, জাস্টিস মানে ন্যায়কে বোঝায়, বলে না জাস্টিস, ন্যায় করা। ন্যায় কে করবে? ন্যায়াধীশ, ন্যায়াধীশ স্যাটার্ন, এবং ন্যায় করবে ভগবান, তার উপরে কে আছে? এর থেকে ভালো কে ন্যায় করতে পারে? মানুষ তো পক্ষপাতিত্ব করতেই পারে, মানুষের ন্যায় মানে পক্ষপাতিত্ব, যার বেশি টাকা আছে তার দিকে ঝুলে পড়া। এটা আমি জাস্ট কথায় কথায় বললাম, এটা এক্সাম্পল। মানে এখন যেটা হয়, পাল্টিবাজ মানুষ দেখবে যেখানে দলে ভারী দেখে সেখানে ঝুঁকে পড়ে, এটা তো কমন ফ্যাক্ট রে বাবা, আমি এক্সাম্পল বোঝাচ্ছি, আমি কারোর উপর দোষারোপ করছি না কিন্তু। তো এখানে জাস্টিস ভগবানের থেকে ভালো কেউ জাস্টিস করতে পারে? সে সারেন্ডার করছে, বুঝতে পারলাম? তো গ্রুপ 2 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarit ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।